গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার চ্যানেল ঘরে ও বাইরে রত্নায় আমি পিউ চলে এসেছি সকাল সকাল। দেখো বেটুরামকে স্কুল পাঠিয়ে এদিকে আমি চলে এসেছি জল ভরতে। যেহেতু রান্নার জল খালি হয়ে গেছে, এখন আমি জলটা ভরতে দিয়ে দিয়েছি। সকাল সকাল জলটা ভরে না নিলে আবার চলে যাবে, 8:30 8:45 নাগাদ জলটা আবার চলে যাবে। এদিকে দেখো ফুলগুলো কিন্তু খুব সুন্দর ফুটেছে আর খুব সুন্দর লাগছে। মাঝে মাঝে জল হচ্ছে, গাছপালাগুলো বেশ সবুজ হয়ে আছে। তো এক এক করে একটা ড্রাম আমি ভরে রেখে আসি, আবার একটা ড্রাম ভরে নেব। তারপর এখনও আছে বিছানা পরিষ্কার করা, গোছানো, সব একের পর এক আছে, এগুলো করে নেব। তো আগে সকালবেলা দেখবে বিছানা না পরিষ্কার করলে ভালো লাগে না। তো জানলা খুলে দিচ্ছি, যেহেতু সকালের দিকটা একটু জানলাগুলো খুলে রাখা যায়, 10টার পর থেকে আবার বন্ধ করে দিতে হয়, যেহেতু না হলে প্রচণ্ড পরিমাণে রোদ গরমটা হয়। তো সকালবেলাটা তো একটু দরজা জানলা চতুর্দিকটা খুলে দিতে হবে পরিষ্কার করে, তারপর আবার সারা দুপুর বন্ধ থাকে, যেহেতু রোদ গরমের জন্য তখন আর খোলা যায় না। এদিকে দেখো মশারিগুলো আমি কিন্তু তুলে নিয়েছি। মশারিটা তুলে নিয়ে একদম বিছানাটা গোছানো হয়ে গেছে। বিছানাটা গুছিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, জানলার পর্দাগুলোকে সরিয়ে দিয়েছি। এরপর আছে ওই ঘরটা, ওই ঘরের বিছানাটাও বাগিয়ে নিয়েছি। ওদিকে মা গেছেন পটিতে, তো তারপর দেখো দুটো বিছানাই আমি পরিষ্কার করে নিয়েছি। বেড কভারটা চেঞ্জ করে দিয়েছি, মায়ের বেড কভারটা চেঞ্জ করা হয়ে গেছে। এরপর কিন্তু ঘর ঝাড় দেওয়া মোছা। দিদি আজকে একটু বেলাতে আসবে, তো দিদি এসে বাসনটা ধোবে আর তার সাথে একটু কাচাকুচি করবে। আমি সকালের কাজগুলো সেরে নিলাম, ঘর ঝাড় দেওয়া, মোছা, পরিষ্কার করে বিছানা বাগানো, তো এগুলো আমার করা হয়ে গেছে। দিদি এসে শুধু কাচাকুচি করবে আর বাসনটুকু ধোবে, তাহলে মোটামুটি কাজ হয়ে যাবে আমার। কিন্তু এখনও তো এই কাজটাই তো বাকি না, তারপর এখনও রান্নার কাজ আছে, খাওয়ানো আছে, সবই আছে। তাড়াতাড়ি করে স্নান টান করে পুজো করে নেব। এদিকের কাজ শেষ, ওইদিকে বললাম দিদি চলে এসেছে, তো দিদি একে একে কাচাকুচি করতে যাচ্ছে। ওদিকে দিদি কাচাকুচি করে নিক, আর এদিকে তোমাদের দাদা বাজার এনেছে, সেই বাজারগুলো আমি একটুখানি খালি করে নেব ব্যাগ থেকে। আলু পেঁয়াজ বাড়ান্ত ছিল, সেগুলো নিয়ে আসা হয়েছে, তো আমি এগুলো সব ঝাঁকার মধ্যে থাকিয়ে দেবো। ওদিকে দিদি বাসনটা ধুয়ে দিয়ে গেছে, এখনও থাকানো হয়নি। এখন আলু পেঁয়াজগুলো আমি কিন্তু কুড়িয়ে নেব। আর এই প্রচণ্ড রোদ গরমে আলু পেঁয়াজ কিন্তু পেঁয়াজ ভেতরে ভেতরে অনেক পচে যাচ্ছে, তো তাও এই পেঁয়াজগুলো দেখলাম অনেকটাই ভালো। তো কিছু করার নেই, রোদ গরমে কিছুই করার নেই।
মাঝে মাঝে বৃষ্টিটা হচ্ছে, কিন্তু আবার এখন তো প্রচুর পরিমাণে রোদ দিচ্ছে। তো যাই হোক, কাজগুলো মোটামুটি বাগিয়ে এরপর চলে যাব স্নান করতে। এগুলো গোছানো হয়ে গেল মানে মোটামুটি সকালের দিকটা আমার পুরো কমপ্লিট হয়ে গেল। আর এখানে রান্নাঘরটা এতটাই ছোট, একটু গুছিয়ে না রাখলে তো কোথাও মানে জায়গার জন্য যে একপাশে সরিয়ে রাখবো পরে খালি করব, সেরকম পরিস্থিতি না। কি আর করা যাবে, চলো এরপর স্নান টান করে আমি পুজোর জন্য ফুল তুলতে চলে এসেছি। সকালবেলা দেখলাম যে দুটো একটা ফুল রয়েছে, তো আমি দেখলাম যে ফুলগুলো রয়েছে যখন তুলে নিই। বেশ কটা জবা দেখতে পেলাম, আর তার সাথে এই নয়নতারাগুলো কিন্তু এগুলো কি টগর বলে, সাদা টগর, তো ওগুলো পেয়ে গেলাম কিছুটা। তার সাথে আবার একটা জবা পেয়েছি। আর আমার ঘরে তো বজরংবলী মা তারা আছে, ভোলে বাবা, পার্বতী সবাই আছে। তো জবা ফুল পেলে মন্দ হয় না, পুজো করতে বেশ ভালোই লাগে। তো ঘুরে ঘাড়ে এদিক ওদিক খুঁজে খাজে অনেকটাই ফুল পেয়েছি। আর দেখবে একটুখানি ফুল পুজোর সময়, পুজো করার সময় একটু ফুল পেলে যেন মন থেকে একটু শান্তি পাওয়া যায়। যেহেতু ঠাকুরের চরণে যখন একটু ফুল দেওয়া হয় একটা আলাদা শান্তি, তাতে যাই হোক। আর এদিকে আমার গাছগুলোর অবস্থা দেখো, তো মাঝে মাঝে জল দিচ্ছি, আর এই অল্প জায়গার মধ্যে গাছগুলো আর সেইভাবে আমি যত্ন করতে পারছি না, যেটুকু পারছি করছি। এদিকে দেখো আমার ঠাকুর পুজো কমপ্লিট, আমার ঘরের গাছ ওই গাছ মিলে অনেকটাই ফুল পেয়ে গেছি আমি। মোটামুটি ঠাকুরকে আমার ফুল দেওয়া কমপ্লিট। তারপর ওদিকে হচ্ছে ভাতটা চাপিয়ে গেছিলাম, ভাত আর ডালটা সিদ্ধ করতে দিয়ে আমি ঠাকুর পুজো করতে চলে গিয়েছিলাম। এসে দেখছি ভাত আর ডাল আমার কিন্তু দুটোই হয়ে গেছে। ডালটা সিদ্ধ হয়ে গেছে, ভাতটাও হয়ে গেছে। তাহলে আমার পুজোটাও হয়ে গেল, ভাত ডালটাও হয়ে গেল। আমি তারপর তাড়াতাড়ি করে কেটে একটু আলু পোস্ত চাপিয়ে দিলাম। আর এখন একটু মিক্সিতে ঘুরিয়ে নেব পোস্তটা। আম ছিল, আম দিয়ে দিয়েছিলাম ডালে, আম ডাল আর আলু পোস্ত, আর তার সাথে এই যে মিষ্টি মিষ্টি কুমড়ো ভাজা। আজকে মঙ্গলবার নিরামিষ, তো সেক্ষেত্রে আমি কিন্তু নিরামিষের দিন ডাল পোস্তই করেছি। আর ভিডিওগুলো তো তোমরা জানো আমি একে একে রেডি করে রাখি, পরের দিন পরের দিন করে ছাড়তে থাকি। তো দেখো এদিকে আমার কিন্তু পোস্ত কমপ্লিট হয়ে গেছে। মাঝে আমি দুদিন ভিডিও দিতে পারিনি, আমার শরীরটা একদমই ভালো লাগছিল না, এডিট করতে পারিনি, তো সেক্ষেত্রে ভিডিওটা অনেকটাই পিছিয়ে গেছে। তো যাই হোক, তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি, তোমরা সবাই দেখতে থেকো, ভিডিওটা স্কিপ না করে তোমরা কিন্তু সবাই দেখে নিও। আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানিও। যেহেতু সারাদিন সংসারে কাজকর্ম কষ্ট করে করতে করতে তার ফাঁকে এই ভিডিও তোলা, এডিট করা সমস্ত কাজই নিজে হাতে। তোমরা যদি পাশে থাকো, যদি একটু উৎসাহ দাও, তাহলে তো আরোই ভালো লাগে, তাই না?
তো চলো, কাপড় জামা কিছুটা হলেও তুলে নিয়েছি, যেহেতু যা রোদ দিচ্ছে, বাকি এখনও কিছুটা আছে, সেগুলো একটু উল্টে দেব। মোটামুটি মোটামুটি শুকিয়ে গেছে, যেগুলো একটু শুকায়নি একটু উল্টে দিয়েছি। এদিকে দেখো আমি কিন্তু ভাত সাজিয়ে নিয়েছি, বাটি ভাত। তোমরা তো যারা ভিডিওটা আমার প্রথম থেকে দেখছো তোমরা জানো আজকে আমি দুপুরে কী রান্না করেছি। তাও খাবারটা সাজানোর সময় তোমাদের সাথে একটা আমি আলাদা করে শেয়ার করি, যেহেতু সাজানো খাবার দেখবে যত কম তরকারিই হোক সুন্দর করে যদি সাজিয়ে দেওয়া হয় সেই খাবারটা একটা আলাদা সুন্দর দেখতে লাগে। তো আমি চেষ্টা করি যাতে ভিডিওটা সুন্দর করে তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো, টক ডাল, আলু পোস্ত আর কুমড়ো ভাজা আমি সাজিয়ে দিলাম আজকে দুপুরের মেনু। আর দেখবে এই গরমের সময় টক ডাল আলু পোস্ত একটু ভালোই লাগে, আমরা সবাই খেতে ভালোবাসি, তার সাথে অনেকেই পছন্দ করে। এই রোদ গরমে হালকা খাবার যতটা খাওয়া যায়। ওদিকে এবার বেটুরাম আসার সময় হয়ে গেল, বলতে না বলতে চলে এসেছে আমার বেটু।
জল আমার নেই, ফ্রিজে জল নেই, নর্মাল জল আছে ফ্রিজে, ওই যে ওর জন্য রাখি না আমি জল। নর্মাল জল দেবো?
আমার কাছে ঠান্ডা লাগছে, গরম।
ওই যে ওর যে ধাত খারাপ না,
কেন না, এই গরমে ঠান্ডা খাওয়া খুব ভালো।
দেখেছেন গরমে ঠান্ডা। কেমন স্কুল হলো রে? জল আছে স্কুলে?
অল্প অল্প আছে।
পা ভিজছে নাকি?
না না, এই ব্রিজ আছে একটা, ইট দিয়ে বানিয়েছে।
বানিয়েছে,
হ্যাঁ, ওখান দিয়ে যাওয়া হচ্ছে।
তাহলে ভালো। আয় আয়, চলে আসো বাবা, চলে আসো। ভালো করে বাথরুমে এবার যে পা কতটা ভিজেছে।
বই এসেছে?
বই এসেছে।
দেখি বাবা কোথায়?
স্কুলে পা কতটা করে ভিজেছে সাবান দিয়ে বাথরুমে।
না না, ভেজে নি গো, ভেজে নি।
হ্যাঁ ভেজেনি? আগে প্যান্ট জামা খুলবি না, আগে বই খুলতে বসে পড়েছিস।
না না না,
দেখো দেখো বন্ধুরা, এত বেলাতে ও আজকে একটু তাড়াতাড়ি ঢুকেছে, 2:35।
খুলছি আমি। হ্যাঁ,
খোলো।
এদিকে দেখো স্কুল থেকে এসেই ওর নতুন বই এসেছে, সেইটাও দেখতে ব্যস্ত হয়ে গেছে যে হ্যাঁ স্নান টান করি, খাওয়া দাওয়া করি।
বাবা বাবা, আগে তো স্নান করবি, খাবি তো আগে। এগুলো নোংরা কাগজগুলো এদিক ওদিক ফেলছিস কেন? ও
ওদিকে তো আমার ভাত সাজানো কমপ্লিট, তো বেটুরামে এসে গেল, ও স্নান করে খাওয়া দাওয়া। কিন্তু ও এখন নতুন বই এলে যেমন আনন্দ হতো আমাদের, সেরকম ছোটোবেলায় ওরও সেই একই, তাই নতুন বই এসেছে বলে কথা, সেটা আগে তাড়াতাড়ি খুলেছে দেখছে।
ও আগে বই খুলতে বসে পড়লো। এটা কি? এটা হচ্ছে তোর ইয়েটা, বন্দে
বন্ধ।
আনন্দেরই তো খবর, ও নতুন ক্লাসে উঠেছে আর নতুন ক্লাসে নতুন নতুন বই, একটা আলাদা আনন্দ।
ভারতটা, সন্তুর। ও ইংলিশ ম্যাথ না,
তো যাই হোক, ও খুলে খুলে দেখছে, ওর মজা লাগছে।
আসছে আর দুদিন পর।
কিন্তু ওকে বলছি স্কুল থেকে এসেছিস, এরপর তো নিচে খাওয়া দাওয়া করতে হবে, স্নান করতে হবে।
ম্যাথটা ঠিক আছে। চলো আসো, জামা প্যান্ট খুলে দিই। এই তো খোলা হয়ে গেল, বই দেখা হয়ে গেল। চলো।
তো যাই হোক, সকাল থেকে যা কিছু হলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলো, কী করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও।
একদম ভালো করে স্নান করে নিয়েছে।
অলরেডি এবার ঘুম থেকে উঠে বেটুরাম পড়তে যাবে, ওকে দুধ দেওয়ার পালা। তো সকাল থেকে যেটুকু হলো তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের জন্য এইটুকুই, রাত্রে আর কিছু হবে না, ওই দুধ আর আলু পোস্ত আছে, গরম ভাত। আজকের জন্য এখানেই টাটা।